আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমি শেয়ার করব বাসায় মেহমান থাকা অবস্থায় কিভাবে আমি ঝটপট দুপুরে রান্না, তারপরে ঘরের কাজকর্ম সব শেষ করে থাকি সেগুলা। আর আমরা হচ্ছে খুলনা থেকে আসার সময় আমার শাশুড়িকে সাথে নিয়ে এসেছিলাম, কারণ আম্মা হচ্ছে ডাক্তার দেখাবে। তো ঈদের পর থেকে, ঢাকায় আসার পর থেকে এখন পর্যন্ত আমার শাশুড়ি আমাদের সাথে আছে। তো ভালোভাবে দিন কাটছে, কারণ সবসময় দেখা যায় নিজেরা থাকি, মেহমান আসলে বেশ ভালোই লাগে। আর আমার বাসায় আসলে মাসের মধ্যে 15 দিনই হচ্ছে মেহমান থাকে, তো এই জন্য বেশ ভালোই লাগে। তো এখানে হচ্ছে সকালে নাস্তা বানাচ্ছিলাম। তো রুটি বানানো যেহেতু একটু ঝামেলা, আর অনেক মানুষ, এত রুটি একা বানানো খুবই কষ্টের। তো এক এক দিন এক এক ধরনের নাস্তা বানিয়েছিলাম। রুটিও একদিন বানিয়েছি চালের রুটির সাথে 2-3 ধরনের নাস্তা, সেমাই। তবে আজকে হচ্ছে আমি ভাত রান্না করছিলাম, কারণ একটু দেরি হয়ে গিয়েছিল। আর হচ্ছে সাথে বরবটি আলু একসাথে ভাজি করেছি, আর ডিম ভাজছি, আর ডাল রান্না করেছি। এগুলো সকালের খাবার ছিল, কারণ আমার শাশুড়ি হচ্ছে খিচুড়ি বা রিচ খাবার খেতে পারে না। তো সেজন্য হচ্ছে একটু সকালবেলা ভাত, আলু ভর্তা, ডাল, ডিম এগুলো থাকলেই সবাই খেতে পছন্দ করে।
তো আমি হচ্ছে ফজরের নামাজ পড়ার পর একটু ঘুমাই, যেমন 7টা বা 8টা পর্যন্ত ঘুমাই, তারপর উঠে নাস্তা বানাই, তারপর নাফিমকে স্কুলে নিয়ে যাই। তো আমার সকালে যেহেতু আমি একটু নামাজ পড়ে আবার ঘুমাই, এর জন্য সকালে নাস্তা বানানোটা অনেক ঝামেলা হয়ে যায়। তো আমার এই একটাই প্রবলেম হচ্ছে সকালবেলা ফজরের পর আমার ঘুমাতেই হয়, এর জন্য একটু কাজ কর্ম সব একটু দেরি হয়ে যায়। তো সকালে নাস্তা শেষে হচ্ছে একটু কাঁঠাল ভাঙলাম, ওগুলা খেলাম। তো এরপরে হচ্ছে সংসারের কাজে লেগে গেলাম। তো মেহমান থাকলে কিন্তু ঘরটা একটু বেশি অগোছালো হয়। আর আমার এখন মেহমান আসলে বেশি একটা থাকার প্রবলেম হয় না, যেহেতু দুইটা ফ্ল্যাট একসাথে ব্যবহার করি। তো আমার শাশুড়ি আর হচ্ছে আমার শাশুড়ির সাথে আরেকজন আন্টি এসেছে, আমরা কাকি ডাকি। তো ওনারা হচ্ছে দুইতলা ফ্ল্যাটে হচ্ছে থাকে। আর যে কোনো মেহমান আসলেই হচ্ছে দুইতলা ফ্ল্যাটে থাকে, যেহেতু প্রাইভেসির একটা বিষয় থাকে। তো সেজন্য দুই তলায় হচ্ছে থাকতে দিই মেহমানদেরকে। আর আমি তো নিচতলায় কমফোর্টেবল, এখানে যেহেতু রান্না বান্না সব কিছু আমার নিচতলায়। তো রাত্রে যে থালা বাসনগুলো ধুয়েছিলাম আর সকালে সব মিলে হচ্ছে আমি গুছিয়ে রাখছি। সব কিছু গুছিয়ে রাখলে আবার থালা বাসন যখন ঝুড়িতে রাখবো, ঝুড়িটা ফাঁকা থাকলে একটু সুবিধা হয়। তো মোটামুটি যতটুকু ঝটপট করে কাজ করা যাচ্ছে ওভাবেই করছি। আর যেহেতু রায়ান ছোট, ওকে নিয়ে কাজ করাটা একটু টাফ। তারপর মেহমান আসলে তো একটু আপ্যায়নের জন্য কষ্ট করতেই হয়। আর ঘরটা গুছিয়ে রাখতে আমার সবসময় ভালো লাগে।
মেহমান আসুক বা না আসুক, সবসময় আমি আমার ঘরটাকে গুছিয়ে রাখি। তো এখানে একটু মাছকে খাবার দিলাম অ্যাকোরিয়ামের। আর এদিকে হচ্ছে আমি রান্না শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে গরুর মাংস রান্না করব, সেই জন্য সব গুঁড়া মশলা আর হচ্ছে বাটা মশলাগুলো একসাথে মিক্স করে দিচ্ছি। মাখিয়ে তেল সহ কিছুক্ষণ রেখে দিব, তারপর হচ্ছে এটা প্রেশার কুকারে দিব। তো আমি হচ্ছে প্রতিদিনের ভিডিও শেয়ার করতে পারছি না, কেমন যেন খুবই আলসামও লাগছে খুলনা থেকে আসার পর। তো অনেক দিন পরে হচ্ছে ভিডিও আপলোড করলাম। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে আশা করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন।
এভাবেই দুপুরের রান্নাগুলো আমি করছিলাম, আর সাথে সংসারে যে অন্যান্য কাজগুলো গোছানো সেগুলোও করেছি। আর এই ভিডিওতে হচ্ছে 2-3 দিনের আমার ভিডিওগুলো অল্প অল্প করে আমি অ্যাড করে ভিডিওটা রেডি করেছি। তো এখন হচ্ছে আমি ঢেঁড়স ভাজি করব। তো এই জন্য তেলের ভিতরে পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ, লবণ, হলুদ এগুলা একটু কষিয়ে নিলাম চিংড়ি মাছ দিয়ে। এরপর হচ্ছে ধুয়ে রাখা কেটে রাখা ঢেঁড়সটা দিয়ে এটা হচ্ছে আমি ভেজে নিচ্ছি। আর সাথে আরও 2 ধরনের আমি রান্না করেছিলাম, এগুলো রান্নাটা শেয়ার করা হয়নি, রান্না করার পরে হচ্ছে আমি একটু ভিডিও করেছিলাম। আর এদিকে হচ্ছে ডিম ভুনা করেছি, আর সাথে হচ্ছে শিং মাছ একটু ঝোল ঝোল করে রান্না করেছি। তো যতটুকু আর কি শাশুড়িকে আপ্যায়ন করা যায় অতটুকু করার চেষ্টা করেছি। আর আমি হচ্ছে এই ভিডিওটা যেদিন করেছি ওদিন বিকাল হচ্ছে একটু মার্কেটে গিয়েছিলাম বাসায় পরার জন্য থ্রি পিস কেনার জন্য। তো এই যে একটা থ্রি পিস, মোট হচ্ছে আগে একটা ছিল আর হচ্ছে নতুন 3টা কিনেছি, এটা হচ্ছে আগের, বানানো হয়নি। আর এই একটা থ্রি পিস, আর নিচে হচ্ছে আরেকটা ব্লু কালারের। আর আমি হচ্ছে ঘরের যে জামাগুলো ওগুলো একটু গাঢ় কালারই পরতে পছন্দ করি, কারণ দেখা যায় আমরা মেয়েরা রান্না বান্না করি, অনেক কাজই করি, তো হালকা কালার হলে হচ্ছে দাগগুলো দেখা যায়, হলুদ মরিচ পরে, ওগুলো এই জন্য একটু গাঢ় কালার কেনার চেষ্টা করি। তো এখানে হচ্ছে মোট দেখালাম। আর হচ্ছে আমি আরও 2টা গজ কাপড় দিয়ে গাউন তৈরি করেছিলাম, ওগুলা টেলার্সের কাছে দিয়েছি, যখন আনবো অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো কেমন হয়েছে থ্রি পিসগুলো অবশ্যই কিন্তু জানাবেন। আর পরের দিন হচ্ছে আমরা ঘুরতে গিয়েছিলাম বৃক্ষ মেলায়, তো যতটুকু পেরেছি শেয়ার করেছি আপনাদের সাথে। তো আমার কিন্তু গাছ বেশ ভালো লাগে, আমি ঘরের মধ্যে হচ্ছে অনেক ইনডোর প্ল্যান্ট লাগাই এবং আমার ছাদেও কিন্তু প্রচুর গাছ আছে। দেখা যায় কিছুদিন পর পরে হচ্ছে আমি গাছ কিনি। তো ছাদে যে পুরান গাছ ছিল ওগুলো অনেকগুলাই হচ্ছে মরে গিয়েছে, ওগুলো চেঞ্জ করে নতুন কিনেছিলাম। তো আবার বৃক্ষমেলায় এসে কিছু কিছু গাছ কিনলাম, আর সাথে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম।
আর রায়ান খুব খুশি হয়েছিল এখানে যে ওকে বলছিলাম যে কোনটা নিবা, ও দেখাচ্ছিল যে এটা নিব ওটা নিব। তো এখান থেকে হচ্ছে আমাদের 5-6টা গাছ কেনা হয়েছে। তো কিছুদিন পর আবার যাব কিছু গাছ কেনার জন্য, কারণ বৃক্ষমেলা একসাথে অনেক ধরনের গাছ থাকে, ইনডোর প্ল্যান্ট, তারপরে হচ্ছে বাইরের গাছ, সব ধরনের। তো আমার কাছে যে ইনডোর প্ল্যান্টগুলো আছে ঘরে সাজিয়ে রাখে, এগুলো কিন্তু বেশ ভালো লাগে। অনেকে আছে গাছ দিয়ে ঘর সাজাতে পছন্দ করে, আমার কাছেও বেশ ভালো লাগে। তবে সবসময় বাচ্চা কাচ্চা থাকলে ভব করে গাছ দিয়ে ঘরটা সাজিয়ে রাখা যায় না, তবুও যতটুকু রাখা যায় আমি ওভাবে চেষ্টা করি রাখার জন্য। তো এখানে অনেক ধরনের গাছ আছে, ফলের গাছ, ফুলের গাছ, ইনডোর প্ল্যান্ট, বিভিন্ন ধরনের পাতাবাহারি গাছ। আর এখানে দেখুন কিছু হচ্ছে গাছ রাখার স্ট্যান্ড, খুব ভালো লেগেছে আমার কাছে। তো এগুলো হচ্ছে আমি একটু ভিডিও করলাম, যদি কখনো বানাতে চাই এভাবে দেখিয়ে আমি বানিয়ে নিতে পারবো। তো এই জন্য তিনোটার ডিজাইনটা আমি বেশ ভালো করে একটু ভিডিও করে নিয়েছি। আর এটা হচ্ছে লাভ শেপের, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এরকম একটা জিনিস থাকলে, এরকম একটা স্ট্যান্ড থাকলে কিন্তু অনেকগুলো গাছ একসাথে রাখা যায়। আর এখানে দেখুন এই যে টপটা, এটা খুব সুন্দর করে সাজানো, বেশ ভালো লাগছিল। অনেক ধরনের গাছ আছে, আর এত গাছ দেখলে কিন্তু মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আর বৃক্ষমেলায় বিভিন্ন ধরনের গাছ দেখা যায়, যেগুলো একদম মনে হয় যেন আর্টিফিশিয়াল, যে আমরা ফুল দেখি বা গাছ দেখি ওই ধরনেরই সব রিয়েল গাছ আছে। তো বৃক্ষমেলা না গেলে আসলে বোঝা যাবে না। আর বাচ্চাদেরও বিভিন্ন গাছের সাথে পরিচয় করিয়ে দেওয়া যায়। তো ওই দিন আমাদের বেশ ভালোভাবেই কেটেছিল। আর এই যে জায়গাটা, এটা একটা খুব সুন্দর করে এই জায়গাটা সাজানো, একটা প্ল্যান করে এই জায়গাটা করা হয়েছে। একটা ঘর টিনের পাশের একটা গরুর গোয়াল, তারপরে গাছ দিয়ে সাজানো, সামনে একটা পুকুর, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্ত সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।